সেই লম্বা লম্বা উচ্ছে, লম্বা লম্বা করে আলু বেশ করে ভাজা। গরমের মধ্যে এই উচ্ছে আলু ভাজা খেতে খুব ভালো লাগে। আর সঙ্গে করছি কুমড়ো আলু পেঁয়াজ দিয়ে একটা তরকারি। এই উচ্ছেটা আমার ভাজা হয়ে গেছে। আলু তরকারি, কুমড়ো আলু তরকারির জন্য প্রথমে দিচ্ছি আমি সর্ষের তেল। একবারে সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি। এখানে কুচনো একটু পেঁয়াজ দিচ্ছি, কুচনো পেঁয়াজ দিচ্ছি। আর দেব পাঁচফোড়ন, একটু পাঁচফোড়নটা দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি একটু তেজপাতা। ব্যাস, গ্যাসটা বাড়ানোই আছে। এইবারে পেঁয়াজটা একটু হালকা লাল করার জন্য অপেক্ষা থাকতে হবে। এই পেঁয়াজটা লাল হলে তারপর আমি দেবো আলু আর কুমড়ো। এখানে একটু মুসুরির ডাল বেটে রেখেছি। মুসুর ডালের মধ্যে পেঁয়াজ, বেসন, নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। আজকে দুপুরবেলায় এই হচ্ছে আমার লাঞ্চ মেনু। এবার পেঁয়াজটা একটু কালার এসে গেছে, এর মধ্যে আমি হলুদটাকে অ্যাড করে দিই, তাহলে আলুটা যখন ভাজবো তাড়াতাড়ি করে লাল হয়ে যাবে। এখানে নুনটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা নরম হয়ে লাল হয়ে ভাজা হয়ে যাবে। এখানে তেজপাতা দিয়েছি, পাঁচফোড়ন দিয়েছি আর পেঁয়াজ দিয়েছি। এইবার আলুটাকে আমি লম্বা লম্বা সাইজে কেটে নিয়েছি, কারণ এখানে পেঁয়াজ আলুটা বেশ একসাথে ভাজা হয়ে যাবে। অনেকেই দেখি একটা একটা করে আলু তুলছে, পেঁয়াজ তুলছে, এতে টাইমও যায়। যদি এইভাবে তোমরা রান্না করো, প্রত্যেকটা একটু হালকা, বেশি দরকার নেই। এইভাবে কিন্তু মশলা কষাতে কষাতে পেঁয়াজটাও জল ছাড়া এইভাবে তোমরা ভাজবে, দেখবে সুন্দর একটা লাল লাল। পেঁয়াজটা যেহেতু একটু টাইম লাগে, পেঁয়াজটা দিলাম। এবার আলুটা দিচ্ছি। আর পাঁচফোড়নটা যত ভাজা হবে, পাঁচফোড়ন তেজপাতা থেকে একটা সুন্দর গন্ধ বেরোয়। এই দেখো আলুটা বেশ লাল করেছি, পেঁয়াজটাও লাল করেছি, আর ভাজা দরকার নেই। এখনও কড়াইতে অনেকটা তেল দিচ্ছি, কারণ কুমড়োটাও ভাজতে হবে, তাই জন্য আমি একবারে তেলটাও দিয়ে দিয়েছি।
এইবার আমি কুমড়োটাও দিয়ে দিই। কুমড়োটাও আমি ডুবো ডুবো করে কেটে দিয়ে দিলাম। এর মধ্যে বেশি কিছু মশলা আমার দরকার নেই। এর মধ্যে একটু ভাজা জিরে গুঁড়ো দেবো, ব্যাস আমার রান্নাটা হয়ে যাবে। এটা সাধারণত বেশি ঝোলও ভালো লাগে না, আর বেশি এটার মধ্যে বেশি ঝোলও ভালো লাগে না এবং মাখো মাখো বেশ ভালো লাগে। এই ওপর থেকে একটুখানি জিরে ধনে গুঁড়ো, দেখো মিষ্টিটা আমি দিয়ে নিই। তো আমাদের মিষ্টি দিতেই হবে একদম। আর মিষ্টি কুমড়ো এমনিতেই মিষ্টি, তার উপর একটু হালকা করে একটু মিষ্টি দিলাম। এখানে কাঁচা লঙ্কাটা যে কোথায় রেখেছি মনে পড়ছে না, লঙ্কাটা দেওয়া হয়নি, তার জন্য এখানে কাঁচা লঙ্কাটা আমি একটু টুকরো ভেঙে দিলাম। আর এটা কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে গোটা দিয়েই ভালো লাগে। দেখো কি সুন্দর তরকারিটা আমার হয়ে গেল, একদম মাখো মাখো তরকারি করে নিয়েছি। এই যে তেলটা রয়েছে দেখতেই পাচ্ছ, এই যে তেলটা দিয়েই ভাত খাওয়া যাবে। ব্যাস আমার কুমড়ো তরকারিটা হয়ে গেল। এইবার আমি বসাবো মুসুর ডালের বড়া। মুসুর ডালের বড়ার জন্য আমি সাদা তেল দিচ্ছি। সাদা তেলটা কি হবে, সাদা তেলটা দিলে কি হবে, ভাজা পোড়াটা সাধারণত সাদা তেলেই করাটাই ভালো। এবার তেলটা দিয়ে দিচ্ছি, একদম অল্প তেল দিচ্ছি, যাতে এই তেলে বেশ সুন্দর মুসুর ডালের বড়াটা বেশ সুন্দর হয়ে যাবে। এইবার আমি কি করছি, এটা হতে হতে আমি এগুলো মুসুর ডালটাকে এবার নিয়ে নিই। এবার পেঁয়াজটা, মুসুর ডাল, মশলাগুলো একসাথে মেখে নিচ্ছি। আর এখানে যেমন মাছের ডিমের বড়া হয়, একটু গোটা গোটা ডিম, বেসনটা যদি কম থাকে তাহলে খেতে বেশি ভালো লাগে। এটা পেঁয়াজটা একটু যাতে এসব না দিলে পেঁয়াজটা ভাজা যাবে না বলে আমি সামান্য বেসন আর সামান্য মুসুর ডাল দিয়েছি, কারণ এটা খেতে বেশ মচমচ হয়। এর মধ্যে তোমরা আলু গ্রেট করেও দিতে পারো, ভালো লাগবে। দেখো আমি একদম পেঁয়াজটাই দেখা যাচ্ছে। আর এটা বান্ডিংয়ের জন্য আমি একটু মুসুরির ডাল আর দিয়েছি বেসন। তেলটাও দেখছি আমার গরম হয়ে গেছে।
এবার এইভাবে আমি একটু চ্যাপটা করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। যখনই তেলের মধ্যে ছেড়ে দেব তখন এটা একটা সুন্দর জমাট বেঁধে যাবে। এখন দেখছি যারা সংসারে বেশি করে তারাই হচ্ছে অবহেলার জায়গা। টাকা দিক দিয়েই বলো, সংসারে কাজকর্ম দিক দিয়ে বলো, যে সংসারে কাজ করবে সে বোকা, যে সংসারে টাকা দেবে সেও বোকা। তাহলে চালাক ব্যক্তিগুলোকে যারা মেরে খায় তারা নিজেকে চালাক মনে করে, আর বোকাগুলি সারি তাদের কাছ থেকে কি করে আত্মসাৎ করবে? তাদের ছেলে মেয়েকেও ছোট করছে, তার বাবা মাকে ছোট করছে। কিন্তু সে যেহেতু একটু ইনকাম করে ভালো বা যাই হোক, কোনো কারণবশত তাকে ছোট করার অধিকার তো কেউ কাউকে দেয়নি। যদি বাড়ির লোকেরাই যদি তাকে অসম্মান করে তাহলে তো আত্মীয় স্বজন বলো, প্রতিবেশী বলো, তাকে তো অসম্মান করবে। কেন? ঘরের কথা তারা বাইরে প্রচার করছে যাতে আরও তারা ছোট হতে পারে সমাজের কাছে। কি সুন্দর বাড়ির লোক, যাদেরকে খাওয়া পোশাক যে কোনো ব্যাপারে তাদের লেখাপড়াই বলো, অসুখ হলে টাকা দিচ্ছে, তারপরে তোমাদের যে কোনো সেবা করার জন্য তখন টাকার সাথেই তো সম্পর্ক। এই পৃথিবীতে তো টাকা ছাড়া কিছুই নেই। টাকাদের সমাজে এখন কি হচ্ছে, লোকজন তো পরে যখন বিপদে পড়বে তখন লোকজনকে চিনবো, আর আগে তো আমি টাকাকে চিনি, তারপরে তো লোকজনকে চিনবো। এবার হঠাৎ করে সে সবাইকে ছোট করেছে, অনেক ছোট করার পর এক ছেলে বাড়ি থেকে বেরিয়ে গেছে, সে তার মেয়ের কথা শুনে। ভালো কথা, যখন তার টাকা দরকার সে তখন মুখ ঘুরিয়ে বসে আছে। তখন ও বললো, কেন তুই তো একদিন মা হয়ে আমার সাথে ঝগড়া করছিস, এবার আমি সরে গেছি, এখন আমার কাছে কেন এসেছে? তোর ডিউটি মা বাবাকে দেখা। ও ডিউটি শুধু মা বাবাকে ডাকা ডিউটি আমার, আর তোর ডিউটি কি বাবা মার কানে গিয়ে বিষ ঢালা? তখন গিয়ে আর কথা বলে না। যেই বিষটা তুই ঢেলেছিস সেটা তুই দেখ। আমাদের সমাজে ভালো জিনিসগুলো কেউ লক্ষ্য করে না, কিন্তু খারাপ জিনিসগুলো খুব লক্ষ্য করে। একটা জিনিস খুব ভালো লাগে, কিছু কিছু যখন বোকা লোকেরা যখন দোকানে আসে বিভিন্ন কাজের ক্ষেত্রে, তাদের যে ব্যবসার ক্ষেত্রে বলে মুখ চালান, মুখ চালান, এই পৃথিবীতে মুখ না চালালে ভাত পাবে না। আপনি যত মুখ চালাবেন ততই ভালো থাকবেন, আর যত চুপচাপ থাকবেন ততই আপনার পিছনে বাস দেবে। কেন আপনি বাস নিচ্ছেন? আপনাকে তো আমি দেখছি, আপনি সংসারের জন্য, ভাই বোনের জন্য, বাবা মার জন্য কত কী করেছেন। এখন আপনার বয়স হয়েছে, এখন আপনাকে বাড়িতে তো কিছু দেবেও না, অথচ সে এখন নিঃস্ব হয়ে গেছে। বোনকে বিয়ে দিয়েছে, ভাই বোনকে দেখেছে, বাবা মা অসুস্থ হয়ে পড়ছে তার সেবা করেছে, কিন্তু আজকে তো তার কিছুই দরকার নেই। বাবা মাও চলে গেছে, বোনের বিয়েও হয়ে গেছে, ভাইও এখন চাকরি করে, তোমার দিন ফুরিয়ে গেছে।
দেখেছো? আর এদিকে আবার ঠাকুরের জন্য সারাদিন ঠাকুর ঠাকুর করে। আরে এই ঠাকুর ঠাকুর করে কোনো লাভ নেই। ঠাকুর আমায় রান্না করেও দেবে না, আর বস্তা ভর্তি চালও দেবে না, কোনো খাওয়াই দেবে না। নিজের হাত পা সুস্থ থাকলে তুমি নিজের কাজ করে একটু বাজার হাট করতে পারবে, একটু ডাক্তার দেখাতে পারবে, যে কোনো কাজ তোমরা নিজেরা করতে পারবে। কি আর বলবো, আমাদের সব নিজেরা এত বুঝে গেছে, আগে এসব কোনোদিন ভাবতে পারিনি, এখন ভাবছি কি দিনকাল। খালি নিজের স্বার্থ ছাড়া আমরা বুঝবো না, নিজে স্বার্থপর হচ্ছে, অন্যকে স্বার্থপর বলছে। হায় ভগবান, এই পৃথিবীতে কে স্বার্থপর ওপরওয়ালার কাছে কি জবাব দিতে পারবে? অথচ দেখো যে কিছু তারা নিজেরা একটা ভয় পায় কুকর্ম করতে। দেখো বড়াটা কি সুন্দর, আমার বড়া রান্না হয়ে গেছে। এবার মুচমুচে যে তেলটা আছে এটা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে খেতে বেশ ভালো লাগে। বড়াটাও বেশ সুন্দর হয়ে গেছে। গরমের মধ্যে গরম ভাতের সাথে এটা দিয়ে খেতে দারুণ লাগে। ঠিক আছে, তোমরা সঙ্গে থেকো।